আমাদের জন্য দোয়া করবেন যে মাফও করবেন দোয়াও করবেন যে এরকম একটু আটকে রাখার মধ্যেই আমাদের কিছু প্রশান্তি এবং কিছু কার্যক্রম বাস্তবায়ন যেটা আপনার ছেলেকে অবৈধ অস্ত্রে আটকাতে পারবে না অবৈধ মাদক তাকে আটকাতে পারবে বিশ্বাস করুন ওই জবাবের যে চিঠি তার ছেলেকে সে লিখেছে বলছে এরপর থেকে যদি আমার ছেলে তোমাদের অনুমতি ছাড়া বাড়িতে একদিনও না আসে আমার কোনো আফসোস নেই কারণ আমি চাই না আমার ছেলে অস্ত্রে আটকে যাক আমার ছেলে মাদকে আটকে যাক আমার ছেলে অবৈধ পরকীয় প্রেমে আটকে যাক আমি সেটা চাই না যদি তোমরা সেটা থেকে তাকে বাঁচাতে পারো তাহলে এই মাস তোমাদেরকে দিয়ে দেবে ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামের কর্মী সাপ্লাই দেওয়ার জন্য জামাত ইসলামের কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন নেতৃত্ব সাপ্লাই হবে আজ এখানে যারা আছেন শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ উইসা উই ওয়ান জাস্টিস ইনস্টাপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন আগে বিল্ডিং আগে বাংলাদেশ সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে অর্ডার বদলে বাস অনেকেই জিজ্ঞেস করেন মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে আসেন আসছেন চা খাইছেন হাজার হাজার পরামর্শ দিয়েছেন ভালো কথা তাই আমি গুলো বাস্তবায়ন কি করবে তাই আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামীর আমি জামাত ইসলাম বলছেন আপনিও জামাত আমিও জামাত আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহ রাস্তে মাপ চেয়ে নিচ্ছি আপনাকে সম্মান রেখে বলছি এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে দুই সমান মোবাইল আছে প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংখ্যা এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করবো নেতা হতে বলেছি এই জন্য দায়িত্বশীল হতে বলেছি এই জন্য এই যে একটু পরে সালাতুল জুমা আদায় করতে যাবেন যিনি ইমাম হন তার দায়িত্ব কি শুধু রুকু থেকে উঠতে সামিউল্লাহমান হামিদা বলবেন নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন আপনি কমান্ড করবেন আপনি সাজেশন দেবেন আপনি পরামর্শ দেবেন আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে না হলে ওটা ফলপ্রসূ চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল তাকে শহীদ করা হয়েছে আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছে এই সাফল্য এই সুখ এই আনন্দ তো আসল আনন্দ না যদি শেষ বিচার আল্লাহ তালা আমাকে জান্নাতে দেয় তাহলে সেই আনন্দটাই হবে আমার সুবাহান আল্লাহ তালা আসলে যাদেরকে শহীদ করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত করেন আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই আমি এখন তার সাথে বলি আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক চাই কারণ সব যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন আল্লাহ আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না করবেন না এটা কার বিধান একটা পাপিষ্টের জন্য একটা পাপিষ্টের বিধান একটা পাপিষ্ট জাতির জন্য পাপিষ্ট নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখ আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি দায়িত্ব দিয়ে যাচ্ছি দায়িত্ব না নিয়ে এটা আপনার ঘরে বসে থাকছে যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সদযোগ্য দক্ষ লোকেরা চালায় তাহলে সবার আগে আপনাকে সদ । প্রমাণ দিতে হবে যে আগামী দিনের নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সৎ যোগ্য দক্ষ হিসাবে কবর এই প্রভুরা কত রেকর জন্য কাজ করছে এই প্রভুরা যে দলের যে মতের হোক কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ শুধু বিচার আওতায় তাদের নিয়ে এসা এটা জনগণের দাবি এখন এটা কোন দলের দাবি নয় আমাকে জিজ্ঞেস করে কে কে মাসুদ ভাই আপনাদের দাবি কেন বলে আমি নাগরিক হিসেবে বলছি এবং আঠারো কোটি মানুষ মনে করছে এরা গোহত্য করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু না এদের নিষিদ্ধ করে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে আমাদের শহীদ সাইফুল ইসলাম তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় না কেন দেখতে দেওয়া হয় নাই এতটা নৃশংস এতটা অমানবিক এতটা পাশবিক এতটা এনিমলিটি তারা ডেভেলপ করেছে যে ওটা তার বাবার পক্ষে তা পরিবারের পক্ষে দেখা সম্ভব ছিল না কারণ ওটা তার একদম চেহারা এখান থেকে এটা রিলেটেড তার চেহারাটা দেখার সম্মানিত ভাইয়েরা এই উম্মাদের এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না আসুন আমরা সেই জন্য আল্লাহ তাল কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসেছেন আমরা প্রত্যেকে রিপোর্ট রাখবো এই ক্যাটাগরিকাল কথাগুলো আমি বলতে চাই এগুলো তারা জানেন আমরা রিপোর্ট রাখবো আমরা পার্সেন্ট নিসাব দেব আমরা সংগঠনভুক্ত জীবন যাপন করব ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হব তারকম প্রথম কাতারে সালাতুল জুমআ আদায়কারীর জন্য আল্লাহর ওয়াজিব্ব ওই নামাজিকে ধ্বংস ওরা সালাত আদায় করেছে ও রাকিমউদ্দিন কে ধারণ করেন আমি কিয়ামতের দিন ওদের গলা ধরে ধরে জিজ্ঞেস করব ইননা কুননা আন কেন তোদেরকে আলামে আর এক দুনিয়ার জগৎ আমি বলে দেই নি এটা আলাস্তু তোমরা প্রত্যেকে বলে চলে দেশের পরিস্থিতি যাই হোক কেউ খোঁজ খবর নেই কার না নেই কেউ জানতে চা আর না চাক কেউ জিজ্ঞেস করুক না করুক কেউ আমাকে রিপোর্ট পাই দেখ না দেখ কেউ রোপণ বৈঠকে ডাকুক না ডাকুক কেউ আমাকে ইউনিট বৈঠকে ডাকুক না ডাকুক কেউ আমার কাছ থেকে নিসাব চাক না চাক কেউ আমার কাছ থেকে এত উঠাক না উঠাক আমার দায়িত্ব এটা আমি আমার দায়িত্ব পালন করে জানাতে যাওয়ার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি ইনশাআল্লাহ আল্লাহ আজানের এই মুহূর্তের এই হাতগুলোকে আপনি কবল করেন আমাদের টুটবিচ্ছিতে আপনি মাফ করেন এই দেশ গঠনে আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ